আজকে আপনাদের জন্য অনেক একটি ইউনিক রেসিপি নিয়ে এসেছি, যা আমরা গ্রামের মানুষ অনেক বেশি পরিচিত। আপনারা শহরের মানুষ পরিচিত কি না, প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে পুরো ভিডিওটি দেখা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি নিয়ে আসলাম এই মোচাটা। মোচাটা বাবা বাজার থেকে নিয়ে আসলো, কারণ আমাদের বাড়িতে কোনো প্রকার কলা গাছ নেই, তাই আমরা বাজার থেকে এটাকে কিনে এনে খেতে হয়। তাহলে ছোট ছোট এইভাবে আমরা যে ফুলগুলো থাকে কলার মধ্যে, মোচাটার মধ্যে, ওইটাকে খুলে নিব এইভাবে সুন্দর করে হাতের সাহায্যে খুলে। এই ফুলগুলো দিয়ে আমরা আজকে একটি ইউনিক রেসিপি বানাবো। আজকে তাহলে বানিয়ে দেখাবো আপনাদেরকে মোচা দিয়ে মগজ বাটা কীভাবে বানানো হয়। আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা জানেন না তারা প্লিজ অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে নেবেন। তো এগুলা থেকে আমি যে দণ্ডটা ছিল এটাকে খুলে ফেলেছি, আর খুলে সবগুলো ফুলকে আমি রেখে দিয়েছি। আর এইগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হলো কচি পাতাগুলা, তো এগুলোকে খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তাহলে এটাকে একটু ধুয়ে পরিষ্কার করে আমি একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তো সিদ্ধটা করে ফেলেছি, যে পানিটা এভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর তাহলে আমরা এখানে এটাকে বেটে ফেলবো শিলগুঁড়ার মাধ্যমে, শিলপাটার মাধ্যমে, বা আপনারা যারা শিলগুঁড়া নাই তাহলে আপনারা মিক্সারও করতে পারবেন। তো এখানে আমি দিব যেটা হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছটা দিব। আপনারা কি অন্য কিছু দেন এর মধ্যে? এই রেসিপিটা কিন্তু অন্যভাবেও রান্না করা যায়, যেটা হলো একটু শীতল দিয়ে অন্যরাও রান্না করে। তো আজকে আমরা এর মধ্যে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা সুন্দর করে মোচার সাথে বেটে ফেললাম। বেটে নেওয়ার পর যা এটার মধ্যে একটু মশলা লাগবে, যেমন আদা, রসুন, পেঁয়াজ, মরিচ বাটা, এটাকে শিলপাটার মধ্যে বেটে নিলাম আজকে। তাহলে একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে বেশ পরিমাণে একটু তেল দিয়ে দিব, সরিষার তেল। তেলটা দিয়ে ফোড়নের মধ্যে আমরা দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে এগুলাকে ভালো করে সফট করে আমরা ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব পরিমাণ মতো 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। এখন একটু ধনিয়া গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে যে মোচা বাটাটা আমরা করেছিলাম ওইটাও দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নেব, একদম সুন্দর করে ভাজা ভাজা করে নেব, যাতে এটা পুরো কড়াইয়ের গাটা ছেড়ে দেয়, একদম ভাজা ভাজা। আপনারা যারা এটা ট্রাই করেছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন, প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই। ভালো লাগলে please like, comment, share করবেন and thank you for watching.